সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতের দিনের যেটা আমার প্রত্যেক দিন সকালের কাজ হলো ইলেকট্রিক কেটলিতে গরম জল করা, আর সেটা আমার বরমশাইয়ের জন্য। তো সকাল সকাল উঠে কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট করে ঘর টর মুছে এখানে এখন আমি জলটা বসিয়ে দিলাম। এদিকে একটু গরম হতে থাক, আর ওদিকে বাইরেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আর আজকে ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, সকাল সকাল রোদ উঠে গেছে। আর আজকে না আমাদের উঠতেও একটু দেরি হয়েছে। আর এইদিকে ফুল গাছগুলো দেখো কেমন নেতিয়ে পড়েছে, একদম ভালো হয়নি। তো যাই হোক দেখো, আর একটা ব্যাপার, এই শীতের দিনে যেটা রোজকার বিরক্তি কাজ সেটা হচ্ছিলো এই বিছানা তোলা। মানে এত কিছু থাকে শীতের দিনে বিছানায়, এক তো প্রত্যেক দিন মশারিটা টাঙাতে লাগে, আবার রাখতে লাগে, দুই হচ্ছিলো ল্যাপ ব্ল্যাঙ্কেট এসবের যন্ত্রণা। আর এদিকে দেখো বড়মশাই ক্যামেরার সামন দিয়ে চোদ্দো বার যাওয়া আসা করছে। আসলে ওরও না টাইম হয়ে গেছে, ও এখন বেরোবে, যেহেতু আজকে উঠতে লেট হয়ে গিয়েছে এই জন্য দুজনের একসাথেই ঘরের মধ্যে চাপ পড়ে গিয়েছে। আর কি বলবো বন্ধুরা, ও আর কি রেডি হচ্ছে এদিকে, আর আমি বিছানাটা আর কি তুলে রাখছি ভালো করে। তো আমি মোবাইলটা না রেখেছি ড্রেসিং টেবিলের সামনে, আর ও তো ওখানেই আর কি প্রত্যেকদিন জামা প্যান্টটা পরে, ওর ডিস্টার্ব হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমার ক্যামেরার সামন দিয়ে আর কি বারবার যাওয়া আসা যাওয়া আসা করতেছে। তবে মানে কি বলবো, এটা কিন্তু সত্যি একটা বিরক্তিকর কাজ, যেটা প্রত্যেক দিন এই ল্যাপ ব্ল্যাঙ্কেট ভাঁজ করে রাখতে লাগে, আবার রাত্রেবেলায় নিতে লাগে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমার বিছানাটা কমপ্লিট, আর বরমশাই তো রেডি হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর গরম জলটাও দেখলাম অটোমেটিক হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা গরম বসিয়ে দিয়ে আসলে যদি জলটা গরম হয় অটোমেটিক কিন্তু অফ হয়ে যায়, এটাই একটা ভালো একটা ব্যাপার। তো যাই হোক, ও কিন্তু সকালবেলা একটু জল বিস্কিট খেয়ে বেরিয়ে গেল। একটু যে সকাল সকাল চা করবো তার উপায় নেই, কারণ ঘুম থেকেই ওঠে না, আর যখন ওঠে চা খাওয়ারও সময় নেই, একদম তাড়াহুড়ো করে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে কিন্তু চলে যায়। তো চা আর কখন খাবে, গরম জলটাই শুধু খেতে পারে। মাঝে মধ্যে আবার করেও দেই, আবার নিজেও খেয়ে যায়, এরকম কিন্তু বেশিরভাগই খায় না, বুঝছো তো। তো যাই হোক, সব কিছু কিন্তু বাড়ি একদম মানে বাসি কাজ বলতে গেলে, ঘর মোছা বাসন মাজা সব কিছু কমপ্লিট করে এখন স্নান করে আমি চলে আসলাম ঘরে। আর আজকে না অনেক দিন পর শাড়ি পরলাম, হঠাৎ হঠাৎ আমার মনে হয় মাঝে মধ্যেই আর কি ভালো লাগে, কেন জানি মনে হয় একটু শাড়ি পরে আজকে। বেশিরভাগই তো নাইটি পরে থাকি, আসলে নাইটি পরে আমার কিন্তু বেশি কমফোর্টেবল মনে হয় সব কাজ করতে। তো যাই হোক, থাম্বনেলে যেটা তোমরা দেখেছো, এই যে আজকে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। আর কেউ কেউ বলছে যে তুলসী পূজা দিবস পালন করব নাকি পঁচিশে ডিসেম্বর পালন করব। আসলে আমি আমি আমার একটা ব্যক্তিগত মতামত জানাই। আমি একজন আর কি হিন্দু ধর্মের, সনাতন ধর্মের একজন সাধারণ ঘরের মেয়ে এবং বউ।
তো আমি জানি আমাদের হিন্দু ধর্মের আর সনাতন ধর্মের প্রত্যেকটা দিন কিন্তু তুলসীর পূজা, মানে তুলসীর বাটে জল দান, পরিক্রমা প্রত্যেকটা দিনই কিন্তু করতে লাগে। কিন্তু কার্তিক মাসটা একটা বিশেষ মাস বলে আমি মনে করি, সেটা সব পূজার ক্ষেত্রেই কি, তুলসী পূজার ক্ষেত্রেই কি। তাই বলে আজকে আমরা বড়দিনের স্ট্যাটাস দেব না, তুলসী দেবীর স্ট্যাটাস দেব, কোনটা দিব কোনটা দেবো না, মানে এরকম আর কি চলছে। যদিও ইউটিউবে অত দেখিনি, কিন্তু ফেসবুকে কিন্তু খুবই তোলপাড় চলছে। তো যাই হোক, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আর আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটা মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু প্রত্যেক দিন তুলসী দেবীর পূজা করা উচিত, যেটা বলে আমার মনে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার চুলটা আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর এখানে দেখো কানের আর মালাগুলো পরছি। আজকে যেহেতু শ্যাম্পু করেছি এই জন্য না কানের আর গলার মালাটা খুলে রেখেছিলাম, কারণ এই যে মালাটা থাকলে না একটু অসুবিধাই হয়। তো যাই হোক, এই যে দেখো, আর সকাল সকাল না এই স্নান করে মানে বেশ একটা অন্যরকম একটা মানে ভালো লাগে, অন্যরকম একটা ফ্রেশ দেখা যায়, তাই না? তো আমি কিন্তু এখন আর কি পূজা দিচ্ছি। আর আজকে বরমাসেও বলছিল যে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, ওর নাকি একটা সেন্টার বন্ধ আছে, আর এই জন্য না আজকে একটু চার্চে ঘুরতে যাব আমরা। ওই যে তোমাদেরকে বললাম ধর্ম যার যার উৎসব সবার। গত বছরও কিন্তু আমি গিয়েছিলাম ওর সাথে চার্চে ঘুরতে, তবে এবারও কিন্তু বন্ধুরা হাল ছাড়িনি, এবারও ওকে রাজি করিয়েছি, আমরা যাবোই ঘুরতে। তবে দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশের ফিলিংসটা তো একটু আলাদা থাকবেই, যতই হোক বিয়ের আগে আর পরে, তাই না? তবে জানো তো বন্ধুরা, প্রথম প্রথম না যেতে চাইনি, আমি জোর করে রাজি করিয়েছি। আর ভাগ্যক্রমে আবার আজকে একটা সেন্টার বন্ধ, তো এই জন্য হাতে একটু সময় আছে, তাই জন্যই যাব। পুরুষ মানুষগুলোর এই রকম কথাবার্তার জন্যই কিন্তু এই বউগুলো বলে যে বিয়ের আগে তুমি এরকম ছিলে না, বিয়ের পর কী করে এরকম হয়ে গেলে। আসলে বিয়ের আগে সত্যি পঁচিশে ডিসেম্বরের আগেই ঠিক করা হয়েছিল ঠিক কোথায় ঘুরতে যাব, কখন আসবো, আর এইবার আমি জোর করে রাজি করে নিয়ে যাচ্ছি। তাহলে ভাবো একবার, একটু তো চেঞ্জেস মানে আছেই, থাকলোই, এই জন্যই তো বলেছি, তাই না? তো যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কারণ কি বলবো বন্ধুরা, পুরো দিন মিলে কিন্তু দু ঘন্টায় মাত্র আমাদের এই ছোট্ট উঠানে রৌদ্র থাকে, তাই ভালো করে জলগুলো নিংড়ে না দিলে কিন্তু মানে শুকায় না। একটা ড্রেস মানে সোয়েটার জাতীয় একটা ড্রেস শুকাতে কিন্তু দু তিন দিন লেগে যায়। তো যাই হোক, দেখো সকালবেলা তো এই যে আমি আজকে দুটো গোলা রুটি বানালাম, ও একটা আমি একটা খাবো। আর ভাবছি দুপুরে রান্নাটা করেই যাব, কারণ কোথাও গেলে সেখান থেকে আসার পরে কিন্তু আর রান্না করতে ইচ্ছা করে না। যদিও দুপুরে রান্নার টাইমের আগেই চলে আসবো, কি জানি হঠাৎ দেরি হয়, কারণ এখনকার রাস্তাঘাট যা ভিড়, আর এমনও হতে পারে ওখানে গিয়ে আমার বেশ ভালো লাগলো, দেরি করলাম, এই জন্য কিন্তু ভাবলাম যে না রান্নাটা করে রেখেই যাই। তো এখানে ভাত করেছি আর একটু শাক আর বুটের ডাল রান্না করেছি।
তেমন কিছু আজকে সবজি বাজার করা ছিল না, এই জন্য ডাল আর শাক করলাম। পরে এসে কিছুটা ভাজা করে খাবো, আর কালকে বাজার হবে তারপরে। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন কিন্তু সাড়ে বারোটা বাজে আর আমার দুপুরের রান্না কমপ্লিট। আর এই যে রেডিও হয়ে গেছি, আর বরমাসিও স্নান টান করে রেডি হয়ে গেল। তো এখন আমরা যাব, মানে প্রায় বেরোতে বেরোতে কিন্তু পৌনে একটা বেজে গিয়েছিলো। একটু পরে গেলেও হতো, কিন্তু ও আবার ওখান থেকে এসে কিন্তু ওর ডিউটিতে চলে যাবে, এই জন্য কিন্তু এত তাড়াহুড়া। তোমরা কারা কারা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? ও হ্যাঁ, আজকে কিন্তু আবার অনেকেই পিকনিকে যাবে। আজকের দিনটা সবার কাছে একটু অন্যরকম মনে হয়, মানে পিকনিক পিকনিক একটা মনে হয়। আর এই দেখো আমার হেলমেটটা তো নিতেই লাগবে, মানে কি বলবো গরমে দিনের বেলা আমার একদমই হেলমেট পরতে ভালো লাগে না, রাত্রেবেলা ঠান্ডার দিন ঠিক আছে, কারণ ঠান্ডাটা অনেকটাই, ঠান্ডার হাত থেকে কিন্তু বাঁচা যায় এই হেলমেটটা পরে। তো যাই হোক সেফটির জন্য কিন্তু হেলমেটটা পরতেই হবে। তো আমরা কিন্তু চলে আসলাম আমাদের লোকেশানে। আর এখানে এই যে আমরা ঘুরবো, বাইকের পিছনে টাকা খরচ হবে না তা কখনো হয়? বাইকটা সেফ জায়গায় রাখলাম একটা বাইক স্ট্যান্ডে। আর এই যে গুটি গুটি পায়ে এখন যাচ্ছি। আর বাইরের দিকেই দেখলাম প্রচুর দোকান ভিতরের থেকে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। খুব একটা যে বড় জায়গা মন্দিরের, মানে এইটা একদমই না, মানে খুব বড়ও না আবার খুব ছোটও না। দেখো এই যে চারিদিকে মানে দুই দিকে খোলা আর মাঝখানে কিন্তু এই যে। তবে এবার না গতবারের থেকে মানে ফুল দিয়ে ভীষণ ভালোভাবে সাজিয়েছে। গতবারেও সাজিয়েছিল, তবে আমার মনে হচ্ছে গতবারের থেকে এবছর একটু বেশি সুন্দর করেই সাজিয়েছে। আবার অনেক লাইটিং লাগানো আছে দেখছি, তবে রাত্রিবেলা হয়তো এগুলো দেখা যাবে। ভিতরে কিন্তু চলে আসলাম। ওই দেখো ওখানে হচ্ছিল যিশুর মূর্তিটা রাখা, এত ছোট মানে কেমন মানে ঠিক মতো বোঝাই যাচ্ছে না। আর এদিকে একটা ফটো লাগানো আছে। এ মা এরকম করে কেন? ও যাই হোক, এটা আমার মোবাইলে মানে ফটো জুম করে তুলছিলাম তো এই জন্য হয়তো এরকম হচ্ছে। আর এইদিকে ওয়ালে কিন্তু একটা ফটো লাগানো আছে। তো তোমরা এবার একটু দেখো চারিদিকটা, তোমাদেরকে ঘুরে দেখাই। আর কারা কারা এখানে এসেছো আমাদের চেনা পরিচিত, অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কারা কারা এসেছো। অনেকেই কিন্তু আসতে চেয়েছো, যেটা আমাকে ফেসবুকে বলেছো।
ওই দেখো বাইরেটার দিকে আবার কি সুন্দর দেখা যায়, দেখাই যায় না। কেমন একটা পিকনিক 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 স্পট মনে হইতেছে, তাই না? আজকে রৌদ্রটাও কিন্তু ভীষণ সুন্দর উঠেছে। আর এদিকে দেখো কত ভিড়, কত সুন্দর। আর এইবার কিন্তু জায়গাটা আরো বেশি করে সাজিয়েছে বন্ধুরা, মানে এই যে লম্বা একদম পুরোপুরি কিন্তু লম্বা লম্বি। তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আর বাইরের দিকটা হচ্ছিল এদিকে, তো চলো এখন বাইরে যাওয়া যাক।
চলে আসলাম বাইরে। আর বাইরেটা দেখো এখানে কিন্তু অনেক আর কি পুলিশ, তারপর সিভিক পুলিশ সবাই কিন্তু এসেছিলো, যেহেতু আজকে অনেক লোকজনই এখানে আসবে সেফটির জন্য। তো দেখো এখানে আমার বরমশাইকে একটু মোবাইলটা দিয়েছিলাম যে আমি একটু যাবো, তুমি ভিডিওটা করো। না জানি আমার পিছনটা না তুলে কার পিছন চুল তুলছে, মানে আমাকে তো দেখাই যাচ্ছে না। তো যাই হোক দেখো এদিকে ওকে বলছিলাম ক্যামেরাটা একটু এদিকে দেখাও, গাছটাতে কত সুন্দর লাইটিং দিয়েছে, দিনের বেলা বেলুনের মতো দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো আসলে লাইট, যেগুলো কিন্তু রাত্রিবেলা একদম ভালো দেখা যাবে। তো ওকে বলছিলাম চারিদিকটা একটু ঘুরে দেখাও, তো মানুষের বাড়ি ঘর দোর দেখাচ্ছে, পুরো মাঠটা দেখানো বাদ দিয়ে, মানে কি বলবো। আর এটা কিন্তু ছিল পাশেই একটা মানে চারিদিকে ওয়াল করে মাঠের মতো একটা আর কি এরিয়া, চারিদিকে গাছ, মাঝখানে ফাঁকা, ভীষণ কিন্তু সুন্দর লাগছিল। আর দোকানগুলো দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর আমার তো মনে হচ্ছে বাইরের থেকে আর কি ভেতরে দোকান কম, হয়তো ভেতরে দোকান দিলে চার্জ দিতে হতো এদেরকে, কি জানি জানি না, তবে বাইরেই ছোটো ছোটো দোকান অনেক। আর এখানে দেখো একটা রিলস স্ট্যান্ড, মানে রিলস বানানো, এখানে মোবাইলটা রেখে কিন্তু হয়তো এখানে কোনো দশ বিশ টাকা এরকম কিছু চার্জ নিয়ে হয়তো রিলস বানাতে দেয়।
কি সুন্দর দেখা যায়।
যাই হোক এখানে দেখো বড়াইগুলো কি সুন্দর, দেখে তো লোভ সামলাতেই পারলাম না, তাই জন্য কিন্তু এখানে আমরা দশ টাকার বড়াই ছালা নিয়ে নিলাম, কারণ আমার ভীষণ ভালো লাগে।
বন্ধুরা এখানে ছায়ায় বসে, মানে এই যে একটা গাছ, বিশাল আকারের একটা গাছ, গাছের গোড়ায় ছায়ায় বসে বড়াই মাখা খাচ্ছি। কিন্তু বন্ধুরা সেই দুই হাজার তেইশের ফিলটা আসতেছে না।
সেম জিনিস, সেম জায়গা আর সেম মানুষের সাথে গেলেও কিন্তু বিয়ের আগে আর পরের ব্যাপারটা সত্যি আসে না। তবে আমাদের মধ্যে কিন্তু আগে আর পরের ভালোবাসাটা এখনও সেমই আছে। তো যাই হোক দেখো এখানে দুজনে মানে খাচ্ছিলাম আর সেগুলো কথাগুলোই ভাবছিলাম। আর আজকের দিনে এখানে অনেকেই ফ্যামিলি নিয়ে এসেছে, কিন্তু বেশিরভাগ বন্ধু বান্ধব মানে ফ্রেন্ড ফ্রেন্ডের সাথেই সবাই এসেছে, মেয়েগুলো ছেলেগুলো। তো চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর একটা পরিবেশ। আর রৌদ্রটাও, ঠান্ডার দিনে তো রৌদ্রটাও ভালো লাগে তাই না? তো সেখানে আমরা কিন্তু কিছুটা সময় কাটিয়ে যে বাইরে চলে আসলাম। আর আজকের দিনে কেক খাবো না তা কখনো হয়? তবে এগুলো কেক খুব একটা ভালো ছিল না, তো ভাবলাম এখানে একটু খেয়ে নিই, কারণ দুপুরবেলায় না কিছু খেয়ে এসে নিই, কারণ আমি এখন খাবো ফুচকা। আর ফুচকা খালি পেটে খেলে কেমন একটা লাগে তাই না? আমার তাতেও কোনো যায় আসে না, কিন্তু বরমশাই বললো যে না একটা দুটো কেক নিয়ে আর কি দুজনে খেয়ে নিই, তারপর ফুচকা খাবো। তাই জন্য কিন্তু এখানে দুটো কেক নিয়ে এনেছি, ও একটা আমি একটা। দেখো বাইরে কিন্তু প্রচুর দোকান ভিতরের থেকে, যেটা আর কি তোমাদেরকে বললাম। তারপর কেক খাওয়া কমপ্লিট, আর চলে আসলাম এখানে ফুচকা খেতে। আর ফুচকার দোকানে ভিড় থাকবে না তা কখনো হয়? আর এই আজকে আবার একটা সমস্যায় পড়েছি খুচরো পয়সা নিয়ে। ফুচকার দোকানে টাকা দিব, ওনার নাকি খুচরো নেই, আমাদের কাছেও নেই, আবার ফোনপেও ব্যবস্থা নেই, কি মুশকিল। তারপর জানো তো একটা দোকানে ফোনপে টাকা দিয়ে ওনার থেকে আবার ক্যাশ নিয়ে নিয়েছি। লোকটা ভালো ছিল জন্যই কিন্তু দিল, সচরাচর এরকম কিন্তু মানুষ করে না। তো যাই হোক, তারপরে বাড়ির জন্য কেক নিয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে দিনহাটার এই কেকের দোকানটাতে চলে আসলাম। ওখানকার কেকগুলো না অত ভালো ছিল না, আর আজকে দেখলাম যা কেকের রেট অনেকটাই কিন্তু বাড়িয়েছে আমার যা মনে হয়। ছোটো ছোটো চকলেট কেকগুলোই একদম মানে কি বলবো, যেটা তিনশো টাকায় সেটা তিনশো পঁচিশ টাকা করে দিয়েছে, এরকম মনে হলো। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ির জন্য একটু কেক নিয়ে তারপর রওনা দিলাম।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু আড়াইটা তিনটে মানে আড়াইটে তিনটে বাজে এরকম হবে, যদিও তখন ঘড়িটা দেখিনি। তো এসে কিন্তু ফ্রেশ হয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার বরমশাই খাওয়া দাওয়া করে অলরেডি ওর ডিউটিতে চলে গেছে। তো এখন বাজে চারটে পনেরো। তো এখন আমি কিছু ভিডিও এডিটিং করব। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান যাতে তোমার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো যাই হোক, আজকে রাখছি। তো শুভ বিকেল সবাইকে, টাটা।